এই ভাইয়ের কথাটা শুনে নেন, আমার কাছে খুবই পছন্দ লেগেছে, আপনাদেরও পছন্দ লাগবে ইনশাআল্লাহ। আগে কথাটা শুনে নেন, তারপরে কিছু কথা বলবো।
अगर हम कुरान की और हदीस की बात करें तो उसमें भी ये बात कहीं नहीं लिखी हुई कि प्रॉफिट मोहम्मद साहब सिर्फ मुसलमानों के हैं, वो भी सभी के हैं।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
इसमें कुरान की एक आयत भी है जो मुझे याद नहीं आ रही है, आ, कुछ इस प्रकार से है, अगर मैं गलत हूं तो माफ कीजिएगा, कि वो वामा अरसलनाका रहमतुल्लाह आलमीन, कुछ इस प्रकार से वो आयत है, ठीक है। इसका मतलब ये है कि वो पूरी रहमत के, पूरी कायनात के हैं।
সুন্দর কথা বলছে, আপনারা একটু শেয়ার করে দিবেন। আল্লাহর নবীকে যারা বুঝতে চায় তারা কোরআন হাদিসকে ভালোভাবে পড়তে হবে, মহাব্বত দিয়ে পড়তে হবে, এটাই সত্য। কিন্তু যারা মহাব্বত দিয়ে পড়ে না, শুধুমাত্র ভুল তালাশ করে, যেমন করে সত্যরঞ্জন বরা, তিনি বহু ভুল পেয়েছে কোরআনে বা হাদিসে। কিন্তু যারা মন দিয়ে মন মস্তিষ্ক দিয়ে ভালোভাবে কোরআনকে বুঝতে চায় তারা কিন্তু কোরআনকে অবশ্যই বুঝবে, কারণ এই কোরআনের ভিতরে লেখা আছে, এই কোরআনকে রিড করে, এই কোরআনকে পড়ে কেউ কেউ মমিন মুসলমান হয়ে জান্নাতি পাঠ করছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াতটা উনি হয়ে যাবে।
এই আয়াতটা উনি সুন্দরভাবে বুঝেছেন আর বলেছেন নবী শুধু আমাদের জন্য নয়, নবী সারা আলমের জন্য, সারা পৃথিবীর জন্য, সারা মখলুকাতের জন্য। শুধুমাত্র রহমাতুল রহমাতাল্লিল মুসলিমিন ওখানে নাই, রহমাতাল্লিল মুমিনিন ওখানে নাই, রহমাতাল্লিল আলামিন আছে। আলামিন শব্দ হলো সারা পৃথিবী এবং যত আলম আছে পৃথিবীর ভিতরে সমস্তর জন্য নবী রহমত হয়ে আসছেন। তো ভাই যে কথাটা বলছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আপনাদের কাছে কেমন লাগলো কথাটা আর উনি বলাটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।